শ্যাফট, পিন অথবা স্টিক বোল্টের ভিতরে লম্বা ড্রিল করার ক্ষেত্রে আমরা কিন্তু অনেকে হয়রান হয়ে পড়ি। আসলে লম্বা ড্রিল করব কিভাবে, যেহেতু একটা ড্রিলের নির্দিষ্ট লম্বা স্থান আছে, শেষ প্রান্ত আছে, তো তা সেই পর্যন্তই সম্ভব, বাকিটা তো সম্ভব নয়। এই যে দেখুন, এই ড্রিলটা কিন্তু আমার সর্বোচ্চ তিন ইঞ্চি আছে, এর বেশি আমি করতে পারবো না। তারপরে কি করেছি আমি সেম তাও মাত্র তিন মিলিমিটার ড্রিল, সেখানে কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার, ধীরে ধীরে ড্রিলগুলো করতে হয়। এই যে দেখুন, এই স্টিকটা কিন্তু চার ইঞ্চি লম্বা, সাড়ে চার ইঞ্চি, সেক্ষেত্রে আমার ড্রিল হচ্ছে তিন ইঞ্চি, তার মানে আরও দেড় ইঞ্চি লম্বা ভিতরে ড্রিল করতে হবে। তারপরে আপনার সেই ড্রিল দিয়ে ইঞ্জিন অয়েল যে এর ভিতরে পাচিং হবে। তারপর আমি কি করছি দেখুন, সেম বরাবর আর একটা ড্রিল এরকম জুড়ে নিয়েছি। তো কিভাবে জুড়বেন, যেহেতু চিকন ড্রিল, এসিটিলিন গ্যাস দিয়ে ড্রিল করবেন। অ-, অনেকে দেখি এলপি দিয়ে ওয়েল্ডিং করে, হয় না। এটা কিন্তু আপনি ইলেকট্রিক ওয়েল্ডিং করবেন তাও হবে না, মাত্র তিন মিলি ড্রিল বিট। সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই গ্যাস ওয়েল্ডিং করবেন। আর অবশ্যই দুই মাথা ভি করে নেবেন, হালকা ভি করে নিয়ে বাস হিট দিবেন, হিট দিয়ে জাস্ট পিতলটা একটু গলিয়ে দিবেন। আমি আবারও বলছি, চিকন বাতি দিয়ে হালকা হিট দিবেন, বেশি অক্সিজেন দিবেন না, দিয়ে না হয় কিন্তু ড্রিলটা, এই ওয়েল্ডিংটা অ্যাকুরেট ভালো হবে না, সুন্দর হবে না, বেঁকা হয়ে যেতে পারে বা গলে যেতে পারে। তো অল্প অল্প হিট দিয়ে, উম, আপনার ড্রিল বিটটা লাল করে জাস্ট পিতলটা গলিয়ে দিবেন, দেখবেন লেগে যাবে। এখন আপনি বাকি অংশটা হালকা ড্রিল, হালকা গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষে নিন, হালকা গ্রাইন্ডিং মেশিনে ঘষে নেবেন। অবশ্যই ওই আগের ড্রিল বিটের চাইতে এই মাথা যেটুকু ওয়েল্ডিং করেছেন একটু ডাউন রাখবেন, হ্যাঁ, যেন বরাবর আপনার ড্রিলের ভেতরে, ছিদ্রের ভেতরে ড্রিলটা ঢুকতে যেন কোনো বাধাপ্রাপ্ত না হয়। অবশ্যই লক্ষ্য রাখবেন, অবশ্যই লক্ষ্য রাখবেন যে আগের ড্রিলের চাইতে এই মাথা যে মাথা জোড়া দিয়েছেন অবশ্যই একটু ডাউন রাখবেন, যেন ড্রিলটা ছিদ্রের ভিতরে ঢুকতে কোনো সমস্যা নয়। এবার সমান একটা জায়গায় আপনি ছোট্ট ছোট্ট বাড়ি দিয়ে ড্রিলটা, ড্রিল বিটটা সোজা করে নিন। এবার আপনি ড্রিল চকে ড্রিল বেঁধে নিন, ড্রিল বেঁধে নেবেন। এখ-, এখানে সবচেয়ে বড় বিষয় হলো খুব ধৈর্য সহকারে ধীরে ধীরে ড্রিল করতে হবে। অল্প একটু ড্রিল হবে আর হাতের উপরে আন্দাজ রাখবেন যে আমি কতটুকু প্রেশার দিলে ভেঙে যাবে, এবং ভিতরে, আ, আপনার ওই যে চুরগুলা, আপনার যে আপনার, আ, লোহার যে চুর বেড়ায়, কাটিং করার পরে যে চুর বেড়ায়, চুরগুলো যেন জড়িয়ে না যায়, তাহলে কিন্তু ড্রিল বিট ভেঙে যাবে। অনেক ধৈর্য ধরে ড্রিল করতে হবে। একটু যদি আপনি ধৈর্য হারা হয়ে যান তাহলে কিন্তু আপনার ড্রিল বিটটা ভেঙে যাবে। সেক্ষেত্রে ভিতরে যদি ভেঙে যায় এটা বের করতে আরেক সমস্যা, বের করা যায় না, সেক্ষেত্রে আবার আপনাকে নতুন করে স্টিক বানাতে হবে। বোঝেনি তো, এরকম একটা সূক্ষ্ম কাম করতে কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। তো অবশ্যই কাটিং ফ্লুইড ব্যবহার করবেন। কাটিং ফ্লুইড ব্যবহার করার ক্ষেত্রে, আম, ডাইরেক্ট কাটিং ফ্লুইড দিতে পারেন অথবা পানিতে মিক্স করেও দিতে পারেন। আর যদি কাটিং ফ্লুইড না থাকে অবশ্যই আপনি, আ, ইঞ্জিন অয়েল ব্যবহার করেন। ইঞ্জিন অয়েল ব্যবহার করলে, আ, সেক্ষেত্রে আপনার স্লিপ হবে এবং ড্রিলটা ভাঙবে না, ঠান্ডা থাকবে। হ্যাঁ, তারপর আপনি ড্রিল করা হয়ে গেলে বাস আলসানটা দিয়ে নিয়ে আপনি আউটটা ফিনিশিং করে নিন, আউটটা, আউটটা টার্নিং করে নিন। এবার এটা স্টিক যেহেতু আমার দুই মাথাতেই কিন্তু থ্রেড হবে, স্টার্ট বোল্ট, স্টার্ট বোল্ট দুই মাথাতে থ্রেড হবে। এক, এক মাথা হচ্ছে এগারো মিলি, মানে এটা একটা আনকমন বোল্ট, এক মাথা এগারো মিলি আর এক মাথা হচ্ছে আপনার দশ মিলি।
তো সেক্ষেত্রে এই যে আমি কিন্তু থ্রেড করে নিচ্ছি, থ্রেডের গোনা হচ্ছে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ, আর এই মাথা হচ্ছে এগারো মিলি, আর ওই মাথা দশ মিলি। তো আসলে এটা একটা আনকমন একটা বোল্ট, এটা বাজারে পাওয়া যায় না সাধারণত। অনেক খোঁজাখুঁজির পরে পাইতে গেলেও আপনার মিনিমাম এটা এক দেড় হাজার দুই হাজার টাকা দাম নেবে, তাও আপনাকে ইঞ্জিন থেকে খুলে দেবে। তো আমি এই যে থ্রেড করছি দেখেন, এখানে কাটিং ফ্লুইড ব্যবহার করবেন অথবা চক পাউডার ব্যবহার করবেন। কাটিং ফ্লুইড এবং চক পাউডার ব্যবহার করলে কী হয়, আপনার বাটালির সঙ্গে মানে কাটিং টুলসের সঙ্গে এই যে যে চুর বের হয়, যে কাটিং যে চুর বের হয়, লোহার যে গুঁড়িগুলো বের হয়, এটা কিন্তু লেগে যায় না, থ্রেডটা জড়িয়ে যায় না, আর সুন্দর একদম স্মুথভাবে থ্রেডটা হয়ে যায়। তো আমি ফিনিশিং মাপ দিয়ে নিলাম। অবশ্যই আপনি এই বোল্টগুলো দশ মিলি এগারো মিলি যে কোনো বোল্টই অবশ্যই দশ পয়েন্ট অথবা পনেরো পয়েন্ট ডাউন রাখবেন, আর অবশ্যই ডাউন রাখবেন। মনে রাখবেন বরাবর দশ মিলি বোল্টে দশ মিলি দিবেন না, এগারো মিলি বোল্টে এগারো মিলি দিবেন না, এগারো মিলি বোল্টে দশ পয়েন্ট পঁচাত্তর, দশ পয়েন্ট আশি অথবা পঁচাশি দিবেন অথবা নব্বই দিবেন যদি ফিনিশিং মনে করেন। এই যে যেমন আমি এই মাথা, এই মাথা কিন্তু এগারো পয়েন্ট সরি এগারো মিলি ড্রিল বিট, এগারো মিলি প্যাচ, সেখানে আমি কিন্তু দশ পয়েন্ট নব্বই রেখেছি। সেম ওই মাথা দশ মিলি আমি নয় পয়েন্ট নব্বই অথবা পঁচাশি রেখেছি। আর যদি আপনি সেম সেম করেন তাহলে কিন্তু প্যাচ টাইট নেবে না, আপনার থ্রেড ভিতরে যাবেই না। তো যাই হোক, থ্রেড করার সময় বাটালিটা খুব ধার দিয়ে নেবেন, সুন্দর করে চিকন করে, এবং ওই থ্রেডের মাপে ধার দিয়ে নেবেন। আর ওই কাঠমিস্ত্রির যে শান পাথর দিয়ে ঘষে সেটা ঘষে আপনি মাথাটা আরও স্মুথ করে নেবেন এবং ফিনিশিং করে নেবেন, সূক্ষ্ম করে নেবেন, তাহলে থ্রেডটা ভালো হবে। তো আমার থ্রেড কাটা কিন্তু হয়ে গেছে। আপনারা যদি এইভাবে একবারে না পারেন একসাথে দুই দিকে ঘুরিয়ে করবেন। তো আমি সেই মাপে কেটে নিয়েছি যথা যথাযথ বরাবর। এখন সর্বশেষ পালা হচ্ছে, আমি তো নরম মাল দিয়ে বানিয়েছি, এখন তো টেম্পার দিতে হবে, হার্ডিং করতে হবে। তো সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু পটাশ টেম্পার পাউডার দিয়ে কিন্তু আমি হার্ড হার্ড করতেছি। তো এটা কিন্তু অবশ্যই অক্সিজেন কম দিবেন, বেশি দিলে কিন্তু থ্রেডটা নষ্ট হয়ে যাবে। আমি আবারও বলছি, অক্সিজেন কম দিয়ে ধীরে ধীরে হিট করবেন এবং উঁচু করে হিট করবেন। যদি আপনি নিচের দিকে দেন কিন্তু নজেল, তাহলে কিন্তু আপনার থ্রেডটা নষ্ট হয়ে যাবে, গলে যাবে। মনে রাখবেন হিট অক্সিজেন কম দিয়ে তারপর লাল করবেন। আর হলুদ লাল কমলা লাল হওয়ার পরে দশ সেকেন্ড ধরে আপনি কিন্তু পটাশ পাউডার দিয়ে দিন, উপরে দেওয়ার পরে বাস পানিতে দিয়ে দিবেন। আবার আপনি এই পটাশ পাউডারটা গলিয়ে লোহার লোহার কড়াই গলিয়েও দিতে পারেন। এই পানির মধ্যে কিন্তু একটু লবণ রাখবেন, তাহলে কিন্তু দ্রুত ঠান্ডা হবে এবং টেম্পারটা ভালো হবে। তো দেখুন আমার কিন্তু খুব সুন্দর একটা টেম্পার উঠেছে। আমি যেভাবে দেখালাম থিওরিটা এইভাবে করবেন, তাহলে কিন্তু আপনার বোল্টটা খুবই একেবারে স্ট্যান্ডার্ড বোল্ট হবে। আপনাকে মানে যে কোনোভাবে আপনি বোল্টটা দুই হাজার টাকায় বিক্রি করতে পারবেন, ছোটোখাটো একটা জিনিস। হ্যাঁ, প্রসেস জানা থাকলে দেখুন আমি কিন্তু শব্দের মাধ্যমে পরীক্ষা করছি, যারা অভিজ্ঞ তারা কিন্তু এটা বুঝতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।